Welcome to Payal's Kitchen. কম মশলায় একটা নিরামিষ তরকারির রেসিপি নিয়ে এসেছি। কড়াতে আন্দাজ মতো সর্ষের তেল ঢেলে ভালো করে গরম করে নিয়েছি। একটুখানি নুন অ্যাড করে দিলাম, ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো। এখানে দশ বারোটা ফুলকপির ফুল, তিনটা আলুর টুকরো, কিছু বিনস আর তিনটা শালগম স্কোয়ার করে কেটে একটু বয়েল করে নেওয়া আছে, অ্যাড করে দিচ্ছি। ফুলকপি নুন হলুদ জলে বয়েল করে নিয়েছি, কোনো পোকা থাকলে বেরিয়ে যাবে। সব একসাথে হালকা ভেজে নেব, নেড়ে দিলাম। সব হালকা ভেজে নিয়েছি, নামিয়ে নেব। কড়াতে আবারও সর্ষের তেল ঢেলে ভালো করে গরম করে নিয়েছি। কম তেলই ইউজ করছি, আপনারা তেলটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। হিট লো আছে, দুটো তেজপাতা অ্যাড করে দিচ্ছি। এক চা চামচ পাঁচফোড়ন অ্যাড করে দিলাম। খেয়াল রাখতে হবে ফোড়ন যাতে পুড়ে না যায়, নয় টেস্ট আর ফ্লেভার দুটোই নষ্ট হয়ে যাবে। নেড়ে দিলাম। সাথে তিনটা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। সাথে তিনটা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে নেড়ে দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে, কাঁচা লঙ্কাও ভাজা হয়ে গেছে। বয়েল করা আর ভাজা সবজি অ্যাড করে দিলাম। সাথে একটুখানি নুন, একটুখানি ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো। এক মিনিট নেড়ে নেব। এক মিনিট নেড়ে আন্দাজ মতো গরম জল অ্যাড করে দিচ্ছি। ঠান্ডা জল অ্যাড করলে পানসে হয়ে যাবে, গরম জল অ্যাড করতে হবে। বেশি ঝোল করব না, অল্পই জল অ্যাড করলাম। একেবারে কম জলও অ্যাড করিনি, আবার একেবারে বেশিও না। হিট হাই করে দিলাম, বয়েল আসতে দেবো। দু মিনিট হাই হিটে বয়েল করে নিয়েছি। এবার তিন চার মিনিট ঢেকে কুক করব। হিট লো করে দিয়েছি। সবজি আগের থেকেই সিদ্ধ করা ছিল।
যেহেতু niramish ranna, এক চা চামচ চিনি অ্যাড করে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। দু মিনিট হাই হিটে রান্না করে নেব। হয়ে গেছে, গ্যাস অফ করে দিচ্ছি। হাফ টিস্পুন বা এক চা চামচ মতো পিওর ঘি অ্যাড করে দিলাম। সাথে হাফ টিস্পুন ফ্রেশলি গুঁড়ো করা গরম মশলা। ফ্রেশলি গুঁড়ো করলে ফ্লেভার খুবই ভালো আসে। মিক্স করে পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইম দেবো। আমার ঘি গরম মশলার ফ্লেভার উড়ে যাবে। আরও রেসিপির আপডেট পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল অপশনটা ক্লিক করে রাখবেন। এতে কী হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি, নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনস পৌঁছে যাবে। Thank you for watching.